আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী জেলায় অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় প্রাচীন বিশ্ববিদ্যালয়। এটি একটি সরকারি স্বায়ত্তশাসিত গবেষণা বিশ্ববিদ্যালয়। 1953 সালের 6 জুলাই এটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা প্রায় 32,000। প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত এই বিশ্ববিদ্যালয়টি রাজশাহী জেলার মতিহার থানায় অবস্থিত। আজকে আমরা এই বিশ্ববিদ্যালয়ের দুটি সুন্দর ভাস্কর্য পরিদর্শন করব। প্রথমে আমরা যাব সুবর্ণ জয়ন্তী টাওয়ার। এটি বিশ্ববিদ্যালয়ের 50 বছর পূর্তি উপলক্ষে তৈরি করা হয়েছিল। ভাস্কর্যটি 2003 সালে তৈরি করা হয়। এটি দেখতে অনেক সুন্দর। এটি কিন্তু মাটি দিয়ে তৈরি করা নয়। এর চারিদিকের দেওয়ালে যে ভাস্কর্যগুলো তৈরি করা আছে সেগুলো অনেক অর্থবহ। সুবর্ণ জয়ন্তী টাওয়ার দেখার পর আমরা সাবাস বাংলাদেশ দেখতে যাব।
সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি
সাবাস বাংলাদেশ এই ভাস্কর্যটি যাওয়ার আগে এর সামনে আরও সুন্দর একটি ভাস্কর্য আছে।
দেখার
এটি মূলত সিনেট ভবনের সামনে। এই সিনেট ভবনে বিশ্ববিদ্যালয়ের সেমিনারগুলো অনুষ্ঠিত হয়।
এটি ইউনিভার্সিটির শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবন। এখানে সাধারণত ইউনিভার্সিটির সেমিনারগুলো অনুষ্ঠিত হয়।
দেখুন রাস্তাটি কত সুন্দর।
এখানে আমিও একটি সেমিনারে অংশগ্রহণ করেছিলাম।
সাবাস বাংলাদেশে যাওয়া পথের এই রাস্তার দুই দিকে এত সুন্দর ফুলের গাছ আছে এবং অনেক বড় বড় গাছ আছে, যেটি দেখতে অনেক মনোরম লাগছে।
এখন আমরা সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি দেখার জন্য যাচ্ছি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত একটি ভাস্কর্য।
যেখানে সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি অবস্থিত সেখানে মূলত একটা অনেক বড় মাঠ আছে এবং ওই মাঠে সবাই খেলাধুলা প্র্যাকটিস করে।
এটি অন্যতম ভাস্কর্য।
এটি মূলত সাবাস বাংলাদেশ ভাস্কর্যটিতে যাওয়ার রাস্তা। দেখুন, আমরা চলে এসেছি ভাস্কর্যটির কাছে। সাবাস বাংলাদেশ মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত একটি অন্যতম ভাস্কর্য। শিল্পী নিতুন কুণ্ডু এই ভাস্কর্যটি তৈরি করেন। ভাস্কর্যটি মূলত মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত একটি ভাস্কর্য। ভাস্কর্যটি ঘিরে বড় একটি চত্বর গঠিত হয়েছে। দেখুন, এখানে সবাই খেলাধুলা প্র্যাকটিস করছে। এটি ভাস্কর্যটির পিছন দিক দিয়ে বের হওয়ার রাস্তা। এই রাস্তাটিতে অনেক বড় বড় গাছ লাগানো আছে, যা দেখতে অনেক সুন্দর লাগছে। এটি হচ্ছে পেছন দিক থেকে ভাস্কর্যটি। আমাদের ভাস্কর্যটি দেখা শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। এখানে চারিদিকে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। সিনেট ভবনের সামনে দিয়েই আমরা বের হয়ে গেলাম।
এখান থেকে প্রশাসন ভবনের বিল্ডিংটি দেখা যাচ্ছে দূরে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।